সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও 10 বার ভাবনা চিন্তা করে।
আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত, এবং ডাক্তার সত্যিই আমার কাছে ভগবান স্বরূপ।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না? মিছিলের নাম করে যে অশান্তি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটা কি কোনো দরকার আছে? আচ্ছা, এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে?
সত্যি কথা বলছি যে এই আন্দোলন এবং আন্দোলনকারী তাদের যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত 2000% ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনোভাবে ছোট করতে চাই না, আমার স্বপ্নেও আসে না এই কল্পনা। একটাই কথা বলছি, আমি লজ্জিত, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
এক রাতে ফোঁস, আর তার পরের রাতেই ঢোক গিলে ক্ষমা প্রার্থনা। অভিনেতা জীবনও তাকে শিরোনামে এতটা জায়গা দেয়নি কোনো দিন। তিনি কাঞ্চন মল্লিক। রবিবার রাতে আরজিকর কাণ্ডের।